আজ পর্যন্ত তোমাদেরকে অনেক সফল ইউটিউবারদের ইউটিউব স্টোরি বলেছি, তবে আজকে এমন একজন ইউটিউবারের ইউটিউব স্টোরি বলবো যে স্টোরিটা শোনার পরে তোমাদের চোখে পানি চলে আসবে। দেখো, একটা মানুষ কত কষ্ট করতে পারে একজন ইউটিউবার হওয়ার জন্য, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে তোমরা বুঝতে পারবে। তো বন্ধুরা চলো আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমি যে ছেলেটার গল্প তোমাদেরকে বলবো সে ছেলেটার কাছে না ছিল নিজের কোনো ফোন, না ছিল ভালো কোনো পিসি, এমনকি বাইরে থেকে সাপোর্টও ছিল না। আর তার এই গল্পটা শুরু হয় 2017 সাল থেকে। যদিও তখন থেকে সে কিন্তু ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করেনি, আর এই গেমটা সম্পর্কে খুব একটা ভালো জানতোও না। তখনের সময় তার কাছে ছিল লো কোয়ালিটির একটা ফোন, যে ফোনটাও তার নিজের ছিল না, তার মায়ের ফোন ছিল। আর সেই মায়ের ফোন থেকে শুরু করে ইউটিউবিং। আর ইউটিউবিং বলতে ভাই কখনো ডাবিং ভিডিও, কখনো ফানি ভিডিও, কখনো বা অন্যের ভিডিও কপি করে পোস্ট করা। হ্যাঁ, এটাই ছিল ছেলেটার কাজ। কারণ তখনের সময় সে কিন্তু কোনো কিছু সম্পর্কেই ধারণা ছিল না। কপিরাইট স্ট্রাইক কী জিনিস, কপিরাইট ক্লেম কী জিনিস, এটা সম্পর্কেও তার কোনো ধারণা ছিল না। তাই তো বারবার ইউটিউবে সে ব্যর্থ হতে থাকে। আর এইটা করতে করতে জীবনে একবার ইউটিউবে সাকসেস পেয়ে যায়, যদিও তার একটা অ্যাক্সিডেন্টের জন্য সেই সাকসেসটা হারিয়ে যায়। তো ভাইয়া তারপরে যে তখন সময় চলে আসে 2019, আর তখন সে জানতে পারে ফ্রি ফায়ার গেমের কথা। আর ফ্রি ফায়ার গেমটা মোটামুটি ভালো খেলতো, যদিও তার কাছে ভালো কোনো ফোন ছিল না, ওই সেই 1 জিবি র্যামের ফোনটাই ছিল। আর সেইটা দিয়েই সে গেম খেলা শুরু করলো। আর গেম প্লে যে ভিডিওগুলো হতো সেই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করা শুরু করলো। তার প্রথম চ্যানেলে মোটামুটি ভালো একটা সাবস্ক্রাইবার চলে আসলো। তবে তার জীবনে ভাইয়া আসলে ভাই ভাগ্য এতটাই খারাপ যে তার সেই চ্যানেলটাও কোনো একটা অ্যাক্সিডেন্টের জন্য ফ্রিজ হয়ে যায়। তারপরও সে থেমে থাকেনি, আবারও সে ইউটিউবে কামব্যাক করলো। সেই চ্যানেলের নামেই আবারও চ্যানেল তৈরি করলো। তবে সেই চ্যানেলটা কিন্তু ভাইয়া আর ডাউন খেলে না ভাইয়া, সেই চ্যানেলে রেগুলার কাজ করলো। আর কাজ করে সেই চ্যানেলে প্রথম 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করলো। দেখতে দেখতে তার চ্যানেলে ভিডিও ভাইরাল হয়ে গেল। এরপর আর কখনো তাকে পিছনে ফিরতে হয়নি। 1K থেকে 2K, 2K থেকে 5K, 5K থেকে 10K, এভাবে দেখতে দেখতে একদিন 20K subscriber হয়ে গেল। তবে বন্ধুরা যখন তার চ্যানেলে 20K subscriber হয়ে গেল তখন তার সামনে আরেকটা বড় বাধা এসে দাঁড়ালো। তার যেহেতু কোনো নিজের ফোন ছিল না, আর এতদিন ধরে ভিডিও তৈরি করতে করতে সেই 1 জিবি র্যামের ফোনটাও অনেকটাই নষ্ট হয়ে গেল। তখন সেই ফোন দিয়ে না যেত ভিডিও এডিটিং করা, না যেত গেম প্লে করা, তাই এক প্রকার সে ফ্রি ফায়ার গেমটা খেলা বন্ধ করে দিল। তবে ভিডিও তৈরি করার জন্য তার কাছে অন্য কোনো ডিভাইস ছিল না, তাই সে অনেক বেশি ভেঙে পড়েছিল। কীভাবে সে ভিডিও তৈরি করবে এটা বুঝতে পারতেছিল না। আর তখনই তার সামনে একটা অফার আসে, তার চ্যানেলটা সেল করলে বেশ মোটা একটা টাকা দিত। আর সেই ইউটিউবারটাও বোকার মতো সেই চ্যানেলটা সেল করে দেয় একটা ফোন কেনার জন্য। আর সে ভেবেছিল যে সেই ভালো ফোন দিয়ে ভিডিও তৈরি করে হয়তো আরও অনেক বেশি মানুষের মন জয় করা যাবে। তবে সেই মানুষটা ভুল ছিল, আর তারই সেই ভুলের জন্য সেই মানুষটা ইউটিউব থেকে হারিয়ে যায়। আর এর কিছুদিন পরে তার ফেসবুক পেজটাও সারা জীবনের জন্য মনিটাইজেশন অফ হয়ে যায়। এভাবেই তার বড় একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ নষ্ট হয়ে যায়। মানুষটা ধীরে ধীরে ইউটিউব থেকে হারিয়ে যায়, গেমিং কমিউনিটি থেকে হারিয়ে যায়।
আস্তে আস্তে সেই কমিউনিটির মানুষগুলো তাকে ভুলে যায়, তার অডিয়েন্সগুলো তাকে আস্তে আস্তে ভুলে যায়, আর সেও ডিমোটিভেট হয়ে যায়। যদিও তারপরে অনেকবার চেষ্টা করছে ইউটিউবে ফিরে আসার, কিন্তু হ্যাঁ, প্রতিবারই কোনো না কোনো কারণের জন্য তাকে ইউটিউবটা ছেড়ে দিতে হয়। আর সেভাবে কাজ করতে করতে তার সেই আগের যে ফোনটা সে কিনছিল সে টাকা দিয়ে, সে ফোনটাও নষ্ট হয়ে যায়। তাই তো আর তার সফলতার মুখটা দেখা হলো না। হ্যাঁ, এই মানুষটার নাম আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো না, যখন সময় আসবে তখন আমি তোমাদের সেই নামটা বলে দিব। তবে তোমরা যদি গেস করতে পারো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে পারো। আর আজকের এই গল্পটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যেও। আমি জানি অনেকে হয়তো ভয়েসটা চিনে ফেলতে পারো, আবার অনেকে নাও চিনতে পারো। আর যদি তোমরা ভয়েসটা চিনতে পারো অবশ্যই আমার নামটা কমেন্ট করে যেও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এ পর্যন্তই ছিল। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই আমাদের সাথেই থেকো। So guys, good bye.